ভাবো তো, যদি তোমার নিজের একটা ছোট্ট fram থাকতো, সকাল ঘুম থেকে উঠেই দেখলে মুরগি ডিম দিচ্ছে, হাঁস খালের ধারে ঘুরে বেড়াচ্ছে, আর কবুতর ছাদে বসে ডাকে। আর তুমি এসব থেকে আয় করতেছো প্রতিদিন হাজার হাজার টাকা। কল্পনা না ভাই আপুরা, এটা এখন বাস্তব। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে মুরগি, হাঁস আর কবুতর পালন করে তুমি বাড়িতে বসেই লাখপতি হতে পারো। চলো শুরু করি একদম গোড়া থেকে। 1 নম্বরে মুরগি পালন। মুরগি পালন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছোট ব্যবসার একটি। তুমি চাইলে 20টা দেশি মুরগি দিয়ে শুরু করতে পারো। প্রতি মুরগি দৈনিক একটা করে ডিম দিবে, মাসে মোটামুটি 25 থেকে 30টা ডিম। ধরো 20টা মুরগি, 30টি ডিম, 600টা ডিম। একটা ডিম যদি 10 থেকে 12 টাকা বিক্রি করো, তাহলে মাসে ৬,০০০ টাকার উপরে শুধু ডিম থেকে ইনকাম। আর ঈদের সময় বা উৎসবের সময় মাংসের চাহিদা বাড়ে, তখন তো লাভ ডাবল। খরচ, হ্যাঁ খরচ আছে, খাবার, ওষুধ, পরিবেশ, কিন্তু সব হিসাব করলেও মাস শেষে তুমি হাসবে। 2 নম্বরে কবুতর পালন। লাভ শুধু নয়, শখেরও চূড়ান্ত রূপ। কবুতর মানেই শখ, কিন্তু জানো কি এই শখের কবুতর দিয়েও ব্যবসা করা যায়? বর্তমান ভালো জাতের কবুতর এক জোড়া বিক্রি হয় ১,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত। ধরো তুমি ৫ জোড়া দিয়ে শুরু করলা, তারা বছরে ৬ থেকে ৭ বার বাচ্চা দেয়, প্রতিবার ২টা করে, মানে এক বছরে ৭০টার মতো কবুতর। এখন তুমি চাইলে সেগুলো বিক্রি করতে পারো, নতুন জোড়া বানিয়ে ব্রিড করাতে পারো। একে একে তোমার ছোট্ট ছাদেই হয়ে যাবে কবুতরের রাজ্য, আর সেখান থেকে এই মাসে ১০ থেকে ১৫ হাজার টাকা ইনকাম। ৩ নম্বরে হাঁস পালন। পানির সোনার ফসল। হাঁস হচ্ছে এমন একটা পাখি যেটা কম খায়, বেশি ডিম দেয়, আর পানি পেলেই খুশি। দেশের গ্রামে অনেকেই খাল বিলে হাঁস ছেড়ে দেয় আর বিকেল বেলায় ফেরত নিয়ে আসে, মাঝে মাঝে খাবারও দিতে হয় না। হাঁস প্রতি বছর প্রায় ২৫০ প্লাস ডিম দিতে পারে। ৫০টা হাঁস থাকলে তুমি বছরে প্রায় ১২,৫০০ ডিম পাবে। একটা হাঁসের ডিমের দাম ৮ থেকে ১০ টাকা করে ধরলেও বুঝতেই পারছো লাভ কেমন হতে পারে। শুরু করার জন্য কি কি দরকার? একটু জায়গা, ছাদ, উঠোন বা পুকুর পাড়, ভালো জাতের বাচ্চা মুরগি, হাঁস বা কবুতর, খাবার, পানি ও পরিষ্কার পরিবেশ, একটু ধৈর্য আর নিয়মিত যত্ন। চাইলে সরকারের পশুপালন অফিস থেকে পরামর্শ নিতে পারো, এমনকি অনেক জায়গায় ফ্রি ট্রেনিংও দেওয়া হয়। মার্কেটিং ও বিক্রির উপায়: ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট দাও, লোকাল দোকানে ডিম পাখি সরবরাহ করো। ধীরে ধীরে তোমার একটা ব্র্যান্ড তৈরি হবে। শেষের কথা ভাই আপুরা, বড়লোক হবার জন্য সবসময় চাকরি লাগে না, দরকার শুধু একটা প্ল্যান, একটু সাহস আর পরিশ্রম। আজ যদি শুরু করো, আগামী ৬ মাস পর তুমি নিজেই বলবা, ঘরে বসে ফার্মিং দিয়ে আজ আমি সফল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও, কমেন্টে জানাও তুমি কোনটা দিয়ে শুরু করতে চাও। আর এমন আরও বাস্তব আইডিয়া পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হইতেছে পরের ভিডিওতে।